যিনি এখন বর্তমান সেনাপ্রধান, তাকে তাকে আমি খুব ভালো করে চিনি না, কিন্তু তার আত্মীয় স্বজন, বাবা, দাদা, এদের আমি সবাইকেই চিনি। পৃথিবীতে অনেক সেনাবাহিনী রাষ্ট্র জন্মাবার পর হয়, আর আমাদের সেনাবাহিনী রাষ্ট্রের জন্মের আগে হয়েছে। আমাদের সেনাবাহিনী মুক্তিযোদ্ধারা রাষ্ট্রকে জন্ম দিয়েছে।
নির্বাচন যদি হয়, অনুষ্ঠান সংগঠিত হয়, তাহলে আপনার পরিকল্পনা কি?
নির্বাচনে পরিবেশ থাকলে নির্বাচন করব।
নির্বাচনকে ঘিরে আবার একটা জনশ্রুতিও আছে বা আগে পরে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর হাতে ক্ষমতা যেতে পারে, মানে যদি নির্বাচন না হয়, বা এমন কথাও আসছে যে বিএনপি যে কর্মকাণ্ড করছে এটা যদি তারা কন্টিনিউ করে তাহলে নির্বাচন হবে না, বা আবারও ওয়ান ইলেভেনের মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার কি মনে হয় এরকম এমন কোনো সম্ভাবনা?
নিশ্চয়ই হতে পারে, হতে পারে না এমন কথা না। সেনাবাহিনীরা তো দয়া করে ব্যারাকে বসে নাই, কিন্তু সেনাবাহিনীকে যেভাবে ছোট করা হয়েছে, হচ্ছে, এটা দেশের জন্য মঙ্গল নয়। আপনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন, এত শক্তি আপনার হয় নাই, এত হওয়ার কথা না, এগুলো ভালো কথা না। ক্যান্টনমেন্টে শুনছি ছশো কতজনকে আশ্রয় দিয়েছিল, এটা খুব ভালো কাজ করেছে। সেনাবাহিনী বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করবে, সেনাবাহিনী তেমনি ভিতরের শত্রুর হাত থেকেও দেশকে রক্ষা করবে। এরকম গণহত্যা সেনাবাহিনী কেন মেনে নেবে? তাদের আশ্রয় দেওয়ার জন্যই বাহিনী বানানো হয়েছে। আজকে বর্তমানের কারণে হয়তো এটাকে নিয়ে আলোচনা হচ্ছে না, কিন্তু ভাবিকালে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে হাজার বছর এই যে ক্যান্টনমেন্টে যাদেরকে আশ্রয় দিয়েছিল, তারা যত অপরাধী হোক, এই আশ্রয় দেওয়ার জন্যে সারা বিশ্বে তাদের সুনাম ছড়িয়ে পড়বে। এবং এই যে এরা শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে, এক্ষেত্রেও তারা এর প্রচুর প্রশংসা পাবেন। এই জন্যে আমি জানি না যিনি এখন বর্তমান সেনাপ্রধান, তাকে তাকে আমি খুব ভালো করে চিনি না, কিন্তু তার আত্মীয় স্বজন, বাবা, দাদা, এদের আমি সবাইকেই চিনি। বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ প্রতিরোধে আমি যখন সীমান্তে ছিলাম তখন তাদের বাড়ি ঘরও আমি দেখেছি। তারা একটা উচ্চ ফ্যামিলি, তার বাবা সেনাপ্রধানের বাবা জাজ ছিলেন, ডিস্ট্রিক্ট জাজ, তার নানা দাদা জমিদার, অত্যন্ত ভালো মানুষ তারা।
উনি ভালো মানুষ হিসাবে যদি সেনাবাহিনীর বিরুদ্ধে এত কথা তার কোনো প্রতিকার না করে থাকেন, তাহলে পরবর্তীতে এর জন্য জবাব দিতে হবে। আজকে সেনাবাহিনী প্রধানের আমি একটা পত্রিকায় দেখলাম যে উনি বলেছেন যে এই যে উল্টোপাল্টা কথা যারা বলেছে ওরা বাচ্চা হিসাবে বলেছে, পরে ঠিক হয়ে যাবে,
লজ্জিত হবে।
তো হতে পারে ওনার ই, কিন্তু সেনাবাহিনীর জন্য এরকম লজ্জিত হওয়ার কোনো মানে হয় না। সেনাবাহিনী সেনাবাহিনী পৃথিবীতে অনেক সেনাবাহিনী রাষ্ট্র জন্মাবার পর হয়, আর আমাদের সেনাবাহিনী রাষ্ট্রের জন্মের আগে হয়েছে। আমাদের সেনাবাহিনী মুক্তিযোদ্ধারা রাষ্ট্রকে জন্ম দিয়েছে, তাই আমাদের সেনাবাহিনী আর অন্য দেশের সেনাবাহিনীর পার্থক্য আছে। এবং বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে সেনাবাহিনী মানুষের কাছে যেভাবে নিন্দিত হয়েছিল, শেখ হাসিনার পতনের পর বা পতনে সেনাবাহিনী যে মানুষের উপরে গুলি চালায়নি, তার অনেক এদের বদনাম দূরীভূত হয়ে গেছে। এখন সেনাবাহিনী যদি মানুষের আস্থা অর্জন করতে পারে, সেটা হবে তাদের জন্য আশীর্বাদ। একটা বাহিনীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে দেশের মানুষের ভালোবাসা, দেশের মানুষের আস্থা। তার অনেকখানি এই সেনাবাহিনী অর্জন করেছে।